বাংলার জেলায় জেলায় কালবৈশাখীর পূর্বাভাস জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি কালবৈশাখীর পূর্বাভাস এবং ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আবারও গরমের দাপট বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে স্বস্তির খবর, সন্ধ্যায় বৃষ্টি বা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে, যা সাময়িক আরাম দিতে পারে। আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পারদ কিছুটা চড়তে পারে। তবে আপাতত তাপপ্রবাহ বা হিট ওয়েভ এর কোনো সতর্কতা জারি করা হয়নি, যা কিছুটা আশার আলো দেখাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ এবং আগামী সাতই মে পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। এটি গ্রীষ্মকালীন বজ্রঝড় হলেও অনেকে এটিকে কালবৈশাখী বলে থাকেন। যদিও কালবৈশাখীর বৈজ্ঞানিক ব্যাখ্যায় এটি বিশেষ ধরনের ধূলিঝড়, বজ্রঘন ঘূর্ণিঝড়কে বোঝায়। আটই মে থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। এই জেলাগুলোর মধ্যে রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, আগামী কয়েকদিন ধরে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দশই মে পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। দমকা হওয়ার গতিবেগ বেশি থাকবে। কিছু এলাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী চার দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না। তবে এরপরে দুদিন তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, যা গরমের অনুভূতি আরও কিছুটা বাড়িয়ে দেবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা প্রায় একই রকমের থাকবে আগামী তিন দিন। এরপর সেখানে পারদ তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।